আসসালামু আলাইকুম সম্মানিত সেনবাগবাসী, আপনাদের জানাতে চাই যে আমাদের সরকারি খালের উপর যে অবৈধ দোকানদার বা অবৈধ যে দখলদার আছে তাদের বিরুদ্ধে আমাদের সেনবাগ প্রশাসনের আমাদের অভিযান চলছে। এবং আজকে আমরা দুইটা জায়গায় অভিযান করেছি। একটা হচ্ছে 6 নম্বর ইউনিয়নের পূর্ব লালপুর জায়গায়, সেখানে আমাদের খালের উপর তিনটি দোকান ছিল, সেই দোকানগুলো আমরা সম্পূর্ণরকম ভেঙে দিয়ে এবং খালটাকে পরিষ্কার করে ফেলেছি। আর এরপর আমরা এসেছি যে এখানে সেনবাগের একটি পর্যটন স্পট বলতে পারেন, যে অনেকে এখানে হয়তো বিকালের সময় আসে, কিন্তু দেখলাম এটা সবাই হচ্ছে খালের উপরেই এই দোকানগুলো করেছে। আমাদের এখানে তো বড় অভিযোগ ছিল যে একজন বাঁধ দিয়ে হচ্ছে তার ঘরের রাস্তা বানাইছে, আমরা বাঁধটা কেটে দিয়েছি। ইনশাল্লাহ এখানে এই বাঁধ দিয়ে পানি আটকাবে না। আর এছাড়া এখানে যে দোকানগুলো আছে, আমাদের দোকানগুলো কিন্তু সবগুলো চালাগুলো আমরা অলরেডি খুলে ফেলেছি। আর তারাও নিজেরাও তাদের দোকানগুলো খুলে নিচ্ছে যেন তাদের ক্ষয়ক্ষতি কম হয়। দুইটা একসাথে আমরা কাজ করছি। আমরা আশা করছি যে এগুলো আজকের পরে দোকানগুলো এখানে থাকবে না। এটা আমাদের সাথে তাদেরও একটা কথা ছিল যে আমরাও কাজ করবো, তারাও খুলবে। সেক্ষেত্রে তারা আমাদের সাথে যে কোঅপারেশন দেখাচ্ছে, যে তারা আমাদের কথা মেনে নিয়ে তারা নিজ দায়িত্বে এটা খুলে নিচ্ছে এবং আমাদের লোকজন যখন দেখিয়ে দিয়েছে তারপর থেকে তারাও নিজেদের লোকজন লাগিয়ে দিয়েছে। আমরা আশা করবো যে এখানে ভবিষ্যতে অন্তত কেউ এখানে কিছু দখল করার চেষ্টা করবে না। তারপরে আপনার কাছে অনুরোধ থাকবে, যদি কেউ সেনবাগের কোনো জায়গায়, যে এখানে না কোনো জায়গায় যদি কোনো এরকম অবৈধ দখলদারের কোনো অভিযোগ থাকে অথবা চেষ্টা করছে এমন কোনো লোক যদি আপনারা জেনে থাকেন, আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা সবসময় তৎপর থাকবো। আপনাদের এই অভিযোগ প্রাপ্তির সাথে সাথে আমরা সেখানে ব্যবস্থা নেব। আসসালামু আলাইকুম।